আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে এটি থিম পার্ক ফ্যান্টাসি কিংডম এবং এটি হচ্ছে আবদুল্লাপুর থেকে বাইপাইলগামী মহাসড়কটি। এটি হচ্ছে আশুলিয়া থানা, যেটি কাছাকাছি দূরত্বে অবস্থিত, এবং এটি হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ, যেটি শিরো মার্কেট এলাকায় অবস্থিত। জামগড়া শিরো মার্কেট সবাই এক নামেও চিনে। শিরো মার্কেটের এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, বড় রাস্তাটি, এই বড় রাস্তার পাশেই এটি হচ্ছে শিরো মার্কেট বাজার। এবং এই শিরো মার্কেটের যে রাস্তাটি, এই রাস্তাটি থেকেই ভিতরের দিকে এই রাস্তাটি চলে গেছে, মাত্র এক মিনিট সামনে দূরত্বে গিয়ে বাড়িটি। এটি হচ্ছে বাড়ির সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটি। এবং এই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু বড় রাস্তার সাথে যোগ হয়েছে, শিরো মার্কেটের দিকে চলে গেছে মাত্র এক মিনিট দূরত্বে গিয়েই। এবং এটি হচ্ছে আমাদের আজকের বাড়িটি। এই যে ক্রিম কালারের যে বাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, ছাদ দেওয়া, এটি হচ্ছে সেই বাড়িটি। আপনারা যারা মোটামুটি একটু অল্প বাজেটের ভিতরে আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম এরিয়াতে বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন, পছন্দ করতে পারেন। বাড়িটি যদিও ব্রিক ফাউন্ডেশনের উপরে করা, কিন্তু নর্মাল ফাউন্ডেশন, ব্রিক ফাউন্ডেশনের উপরে এই বাড়িটি। আপনারা অনায়াসে এখানে দোতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন ছাদ দিয়ে, তাদের সমস্যা হবে, এবং তৃতীয় তলায় আপনারা টেন্ট ব্যবহার করতে পারবেন। এভাবেই কিন্তু বাড়িটি। এটি হচ্ছে বাড়ির এক পাশের সীমানার অংশ দেখানো হয়েছে। এটি সীমানা। এবং অপর পাশে কিন্তু দুই পাশে কিন্তু চারপাশে জায়গা রেখেই কিন্তু বাড়ি করা হয়েছে। এবং সামনের অংশে একটু বড় রাস্তা, আট ফিটের রাস্তা, একদম আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন, অটো পিন রিক্সা সব কিছু নিয়ে আসতে পারবেন। এটি হচ্ছে দক্ষিণ পাশের সীমানার অংশটুকু এবং সামনেই গেট। এটি হচ্ছে বাড়ির গেট। আমরা সামনের অংশে আছি বাড়িটির বর্তমানে। আর বাড়ির ভিতরে ঢুকবো এখন আমরা আস্তে আস্তে। ভিতরে রুমগুলো দেখার চেষ্টা করব, অন্যান্য এগুলো দেখবো আমরা। এটি বৈদ্যুতিক মিটার, দুইটি মিটার মাত্র বাড়িটিতে। এটি বাড়ির ভিতরের অংশে ঢুকেছি আমরা, ভিতরের যে রুমগুলো রয়েছে সেগুলো আমরা দেখবো এখন।
আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, গনকবাড়ি মৌজা, ভাদাইল দক্ষিণপাড়া। অথবা আপনি যদি এভাবে বলি আমরা যে জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে আপনি যদি শিরো মার্কেটের কথা বলেন, মাত্র বিশ টাকা রিক্সা ভাড়াতে আপনাকে একবার বাড়ির কাছে নিয়ে আসবে। যে কোনো গাড়ি থেকেই রিক্সা দিয়ে বা অটো দিয়ে আসতে পারবেন আপনারা। জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে এই বাড়িটিতে যোগাযোগ হলো সবচেয়ে কাছে এবং সহজ। আপনার জামগড়া ফ্যান্টাসি কিংডম বা জামগড়া বাজার মোড় থেকে সহজে রিক্সা নিয়ে আপনি চলে আসবেন বাড়িটিতে। শিরো মার্কেট বললেই সবাই নিয়ে আসবে আপনাদেরকে এখানে। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে মাত্র তিন শতাংশ। জমির পরিমাণ তিন শতাংশ। তিন শতাংশ জমির উপরেই কিন্তু আজকের এই বাড়িটি। এটি ব্রিক ফাউন্ডেশন করা হয়েছে এবং পুরোটাই কিন্তু ছাদ দেওয়া। নিচতলা পুরোটাই একদম ছাদ করা হয়েছে এবং দ্বিতীয় তলা কিন্তু আপনারা করতে পারবেন ছাদ দিয়েই, যেহেতু এটা ব্রিক ফাউন্ডেশনের উপরে করা হয়েছে এবং মজবুত করে কিন্তু করা হয়েছে। এবং এগুলো হচ্ছে বাড়ির ভিতরে রুমের অংশ, অনেক বড় বড় করে কিন্তু রুমগুলো করা এবং খুবই সুন্দরভাবে করা হয়েছে রুমগুলো। বাড়িটি কিন্তু ভিতরে কিন্তু সেপারেট, সবগুলো রুমে কিন্তু ভিতরে সেপারেট করা হয়েছে। শুধুমাত্র দুইটি টয়লেট আলাদাভাবে দেওয়া হয়েছে, একটি উপরের জন্য এবং একটি বাইরের জন্য। একটা রুমের সংক্ষিপ্ত একটা টয়লেট দেওয়া হয়েছে। বর্তমানে বাড়িতে রুম আছে মোট, নিচে আছে আটটি রুম এবং উপরে আছে দুইটি রুম, মোট দশটি রুম পড়বে বাড়িটিতে, টোটালি দশটি রুম হয়েছে। উপরের যে দুইটা রুম সেটি কিন্তু উপরে টিন দিয়ে ব্যবহার করা হয়েছে সেমি পাকার মতো করে, এবং নিচতলা সবগুলো রুমে কিন্তু পাকা রুম। এবং এটি হচ্ছে যে উপরে যারা ব্যবহার করবে তাদের জন্য কিন্তু এই ওয়াশরুমটি এখানে রাখা হয়েছে, তাই এটি ব্যবহার করে উপরতলা থেকে নিচে এসে। এবং নিচতলা সবগুলোই ভিতরে ওয়ান ইউনিট সিস্টেমের মতো করা হয়েছে রুমগুলো। এটি বাড়ির ভিতরের অংশ, ভিতরের অবস্থান এটি। আমরা ছাদের অংশে এসেছি, দেখতে পাচ্ছেন আপনার ছাদের যে অংশগুলো। আসলে এলাকাটি একটা শিল্পাঞ্চল, একেবারে পুরো আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে। এই এলাকাতে ভালো ভাড়ার চাহিদা রয়েছে, কারণ আপনি কাছাকাছি দূরত্বে কিন্তু আপনি ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, জামগড়া ফ্যান্টাসি কিংডম, এপাশে সাভার জাতীয় স্মৃতিসৌধ, সাভার ক্যান্টনমেন্ট সহ অসংখ্য অসংখ্য শিল্প শিল্পোন্নত একটি এলাকা এটি। এবং সহজে কিন্তু এলাকাতে ভালো ভাড়া পাওয়া যায়। যেমন বর্তমানে এই বাড়িটি থেকে কিন্তু যে দশটি রুম আছে, সেখান থেকে আপনি যদি পুরো বাড়ি যদি আপনি ভাড়া দেন আর কি, ভাড়া যদি দেওয়া হয় বা পুরো বাড়ি যদি ভাড়া হয়, তাহলে আপনি পুরো বাড়ি থেকে কিন্তু মোটামুটি বিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন আপনি। সর্বসাকুল্যে পুরো বাড়ি থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া পাওয়া যাবে পুরো বাড়িটা থেকে। বাড়িতে কিন্তু গ্যাস নেই, সবাই এলপি গ্যাস ব্যবহার করে। এলপি গ্যাস ব্যবহার করেই কিন্তু সবাই রান্না করে, কারণ যেহেতু গ্যাস নেই সেই হিসাবে তো আসলে এলপি গ্যাস ছাড়া কোনো বিকল্প কোনো কিছু নেই।
আমরা বর্তমানে বাড়ির ছাদের অংশে আছি। এর ছাদের যে রুমগুলো দেখানো হয়েছে আপনাদেরকে এবং বিভিন্ন স্থাপনাগুলো দেখানো হয়েছে। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে এই এলাকাতে বাড়ি কিনতে চান, জমি কিনতে চান, নির্ভেজাল জমি পাবেন। এবং এগুলো, এটা কিন্তু এই জমিটা কিন্তু চার পরসার জমি, মালিকের ক্রয়কৃত সম্পত্তি এটি। মালিক বর্তমানে দেশের বাইরে অবস্থান করছে, উনি সৌদি আরবে থাকেন। এটি মালিকের কেনার সম্পত্তি ছিল। উনি ওনার ব্যক্তিগত টাকার প্রয়োজনে কিন্তু বর্তমানে বাড়িটি বিক্রি করার নিয়ত করেছেন। আশা করছি আপনারা সহজেই ব্যাপারটি বুঝতে পারবেন। তো আজকের এই বাড়িটির জমির দাম চাওয়া হয়েছে, জমি সহ বাড়ি সহ মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। আজকের এই একতলা ভবন তিন শতাংশ জমি সহ পুরো বাড়িটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। যদিও দামটা একেবারে ফিক্সড প্রাইস না, আপনারা দাম নিয়ে কিন্তু সামান্য পরিমাণে কথা বলতে পারবেন। এবং মালিক যেহেতু দেশের বাইরে আছে, আপনারা যদি সম ইয়া বাড়ির ব্যাপারে আগ্রহী হন তাহলে কিন্তু সহজে মালিককে জানালে উনি মোটামুটি পনেরো দিন সময় নিয়ে কিন্তু বাড়িটি আপনাদেরকে রেজিস্ট্রি করতে দেওয়ার জন্য আসতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি অবশ্যই বাড়িটি ভালো লাগবে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।